আকাঙ্ক্ষা ছিল এমন একটি দিনের, কিন্তু তা ছিল স্বপ্ন থেকে বহুদূরে। ২০২৪ সালে ৮ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে দখল করে নেয় শক্তিশালী অবস্থান। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নবীন প্রবীণের সমন্বয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু। বহুমুখী চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাত্রা ১০০ দিন পার হয়েছে। এর মধ্যে কোনোটি দৃশ্যমান, আবার কোনোটি অদৃশ্য চ্যালেঞ্জ। তবে সম্ভাবনাও ছিল বিশাল। প্রথমত দেশের মানুষের নজিরবিহীন সমর্থন এবং দ্বিতীয় উন্নয়ন ও সহযোগীসহ বহির্বিশ্বের সমর্থন ও স্বতঃস্ফূর্ত সহযোগিতার আশ্বাস। কিন্তু আলোচ্য সময়ের সম্ভাবনা সবটুকু কাজে লাগানো যায়নি। সামনের দ্বিমুখী চ্যালেঞ্জ রাষ্ট্র সংস্কার ও নির্বাচন। বৈষম্য বিরোধী শিক্ষার্থী ও নাগরিক সমাজ চায়, কোনো সরকার যাতে ভবিষ্যতে দানবে রূপ না নেয় সেজন্য রাষ্ট্র সংস্কার করতে হবে। তবে রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত রয়েছে। বড় বড় রাজনৈতিক দল বিএনপি মনে করে, নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার অন্তর্বর্তী সরকারের সেটুকু করা উচিত, বাকিটা নির্বাচিত সরকার করবে। কারণ বড় সংস্কারের বৈধতা দিতে সংসদ জরুরি। এক্ষেত্রে জামাতসহ অন্য রাজনৈতিক দলের অবস্থান আরেকটু ভিন্ন। তারা সংস্কারের জন্য যৌক্তিক সময় দিতে চায়। তবে বিশ্লেষকরা বলেছেন, নির্বাচন ও সংস্কার এই দুই দাবির মধ্যে যৌক্তিক ভারসাম্য রক্ষা করতে হবে। ছাত্র জনতা ১ মাস ৪ দিনের আন্দোলনে ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন হয়। ৩ দিন পর ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু। তখন পুরো দেশ ছিল অগোছালো ও বিচ্ছিন্ন। সংশ্লিষ্টরা বলেছেন, যত দ্রুত হাসিনা সরকারের পতন হয়েছে সেটি গ্রহণ করার প্রস্তুতি কারো ছিল না। ফলে পাহাড়সম চ্যালেঞ্জ নিয়ে পথ চলা শুরু করে এ সরকার। সাদা চোখে ১০০ দিনে তেমন বড় অর্জন হয়তো নেই, তবে সম্ভাবনা বিশাল। আশার আলো হলো ইতিমধ্যে কিছুটা গুছিয়ে উঠতে শুরু করেছে। সরকারি তথ্য অনুযায়ী দায়িত্ব নেওয়ার পর এ পর্যন্ত উপদেষ্টা পরিষদের ১২টি বৈঠক হয়েছে। এসব বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ৫৬টি। এর মধ্যে বাস্তবায়ন হয়েছে ৩৯টি। এছাড়া দুটি নীতিমালা ও আটটি চুক্তি অনুমোদন এবং ১০টি অধ্যাদেশ জারি করা হয়েছে। বুধবার একটি আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কার ও নির্বাচন একই সঙ্গে দুটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দেশকে গণতান্ত্রিক ভোটের দিকে এগিয়ে নেবে, তবে নির্বাচন কবে হবে তা সংস্কারের উপর নির্ভর করবে। তার মতে, যত দ্রুত প্রস্তুত হবে তত দ্রুতই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচনী প্রতিনিধিরাই দেশ পরিচালনার দায়িত্ব নেবেন। জানতে চাইলে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল অব বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, যারা দ্রুত নির্বাচনের দাবি করছেন তাদের পক্ষ থেকে দাবির যৌক্তিক ভিত্তি আছে। অবশ্যই নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। অন্যদিকে ছাত্র জনতার গণ আন্দোলনের মূল অভীষ্ট ছিল কর্তৃত্ববাদের পতন এবং রাষ্ট্র সংস্কার। ইতিমধ্যে কর্তৃত্ববাদের পতন হয়েছে, কিন্তু এর মানে এ নয় আন্দোলনের অন্যতম মূল স্লোগান, বাস্তবিক দাবি এবং মানুষের প্রত্যাশা রাষ্ট্র সংস্কারের দাবি বাস্তবায়ন হবে না। রাষ্ট্র সংস্কারের সংক্রান্ত সেই প্রত্যাশা পূরণের দায়িত্ব অন্তর্বর্তী সরকারের উপর ন্যস্ত। ফলে নির্বাচন ও সংস্কার এ দুটির মধ্যে যৌক্তিক ভারসাম্য রক্ষা করতে হবে। তিনি বলেন, এই সরকারের মেয়াদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা সাপেক্ষে প্রয়োজনীয় সংস্কার শেষে একটি আইনি ও প্রাতিষ্ঠানিক অবকাঠামো সুদৃঢ়ভাবে তৈরি করতে হবে। এমন পরিবেশ তৈরি করার পরই নির্বাচন হওয়া উচিত। এটি না হলে সংস্কার সংক্রান্ত সরকারি অঙ্গীকারে ব্যথায় হবে। তার মতে, সংস্কারের এ সুযোগ জাতির সামনে দ্বিতীয়বার আসবে না। পাশাপাশি যারা নির্বাচনে জয়ী হবেন বা যারা ক্ষমতায় যাবেন বলে মনে করছেন, তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল চেতনা ধারণ করতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করেন, সব সংস্কার কাজে অন্তর্বর্তী সরকারের হাত দেওয়ার প্রয়োজন নেই। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হলো সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা। আগামী নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদের বাকি সংস্কার সম্পন্ন করবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামী নির্বাচন নিয়ে আমরা ভাবছি, কিন্তু অন্তর্বর্তী সরকার নির্বাচনে এখন পর্যন্ত কোনো রুটম্যাপ দেয়নি। আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন। নির্বাচন ব্যবস্থাকে উপযোগী করার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির জন্য সংস্কার প্রয়োজন। জামাত সম্প্রতি একটি অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সুষ্ঠু নির্বাচন করতে হলে আগে রাষ্ট্র সংস্কার জরুরি। এজন্য অন্তর্বর্তী সরকারে তারা যৌক্তিক সময় দিতে চান। তিনি বলেন, এ সময় দেয়া মানে বছরের পর বছর যেমন নয়, আবার সংস্কার বাদ দিয়ে নির্বাচন হলেও তা সুষ্ঠু হবে না। বৈষম্য বিরোধী শিক্ষার্থী। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম এক অনুষ্ঠানে বলেন, সবকিছু সংস্কার না করে নির্বাচন হলে আগের জায়গায় থেকে যাবে। তার মতে, শুধু নির্বাচনের জন্য জুলাই আগস্টের আন্দোলনে ২,০০০ মানুষ জীবন দেয়নি, অর্ধ লক্ষ মানুষ রক্ত দেয়নি, আর অভ্যুত্থানও হয়নি। ১৬ বছরের দুর্নীতিগ্রস্ত সিস্টেমগুলোর জন্য মানুষের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল। তাই পুরো দেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছিল বলে অভ্যুত্থান ঘটেছিল। শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল।
অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার এদেশের ছাত্র জনতার সরকার, সাধারণ মানুষের সরকার। তিনি বলেন, নির্বাচনের সঙ্গে জড়িত প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে। একটি যৌক্তিক সময়ে সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। বিশ্লেষকদের মতে, গত ১০০ দিনে যেসব চ্যালেঞ্জ ছিল এগুলো হলো আইনি জটিলতা, আস্থা ফেরানো, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, প্রশাসনের শৃঙ্খলা ফেরানো, ভঙ্গুর অর্থনীতি দাঁড় করানো, রাজনীতির চলমান রাখা এবং বৈদেশিক সম্পর্ক রক্ষা। কয়েকটি ক্ষেত্রে সফলতা আছে। ব্যাপক সংস্কারের আকাঙ্ক্ষা, ১০টি কমিশন গঠনসহ বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। তবে অর্থনীতিবিদরা বলেছেন, দেশের অর্থনীতির অবস্থা ভালো নয়, এ খাতের উন্নয়নে গুরুত্ব দেওয়া উচিত। জানতে চাইলে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা ডাক্তার AB Mirza Azizul Islam বলেন, রাজনীতি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, তবে অর্থনীতির অবস্থা ভালো না। বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং এশীয় উন্নয়ন ব্যাংক তাদের পূর্বাভাস চলতি বছরের জন্য বাংলাদেশের মোট দেশজ উৎপাদিত জিডিপি প্রবৃদ্ধির হার কমিয়ে দিয়েছেন। তারা বলেছেন, প্রবৃদ্ধি ৪.৫% হতে হবে। এছাড়া মূল্যস্ফীতি বাড়ছে, রপ্তানি ও বৈদেশিক মুদ্রা রিজার্ভের অবস্থা ভালো নয়, তবে রেমিটেন্স বা প্রবাসী আয় বাড়ছে। এটি কতদিন থাকে সেটি দেখার বিষয়। তিনি বলেন, আগামী দিনে পরিস্থিতি কেমন হবে সেটি বলা কঠিন, এটি আরও কিছুদিন পর বোঝা যাবে। সংস্কার কমিশন গঠন। হাসিনা সরকারের পতনের পর ১ মাস ৬ দিন এবং অন্তর্বর্তী সরকারের গঠনের ১ মাস ৩ দিনের মাথায় ১১ই সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বহুল আলোচিত ছয়টি খাত সংস্কারের সুনির্দিষ্ট কমিশন ঘোষণা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ৩ মাস অর্থাৎ ৩১শে ডিসেম্বরের মধ্যে সুপারিশ জমা দেবে ছয়টি কমিশন। এরপর ওই রিপোর্টের ভিত্তিতে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করবে সরকার। চূড়ান্ত পর্যায়ে শিক্ষার্থী, নাগরিক সমাজ, রাজনৈতিক দলের প্রতিনিধি, সরকারের প্রতিনিধি নিয়ে ৩ থেকে ৭ দিনব্যাপী একটি পরামর্শ সভার ভিত্তিতে সংস্কার ভাবনার রূপরেখা চূড়ান্ত করা হবে। সেখানে এই রূপরেখা কীভাবে বাস্তবায়ন হবে এর একটি ধারণাও দেওয়া হবে। সংস্কারের রূপরেখা চূড়ান্ত হলে সরকারের পক্ষ থেকে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এছাড়াও আরও চারটি কমিশন চূড়ান্ত করা হয়েছে। এগুলো হলো স্বাস্থ্য সংস্কার, গণমাধ্যম, শ্রমিক অধিকার ও নারী বিষয়ক কমিশন। দুর্নীতি শনাক্তে শ্বেতপত্র কমিটি। ১৫ বছরে দেশের বিভিন্ন খাতে কী পরিমাণ দুর্নীতি হয়েছে তার মূল্যায়ন করে রিপোর্ট তৈরির জন্য শ্বেতপত্র প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার অব পলিসি ডায়ালগের সিপিডি বিশেষ ফেলো ডক্টর দেবাশিস ভট্টাচার্যকে কমিটির প্রধান করা হয়েছে। এছাড়াও কমিটিতে আরও ১১ সদস্য রয়েছে। কমিটি ৩ মাসের মধ্যে রিপোর্ট দেবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি। আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে অস্বাভাবিক ছিল। এ সময় টানা এক সপ্তাহ কর্মবিরতি পালন করেছে পুলিশ। ফলে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসেন। থানাগুলোর পুলিশ না থাকায় দেশব্যাপী ডাকাতের আতঙ্ক ছিল। এ সময় পাড়ায় মহল্লায় মানুষ রাত জেগে পাহারা দিয়েছে। তবে এক সপ্তাহ পর কাজে ফিরেছে পুলিশ। বিভিন্ন স্থানে সরকারি ও স্থাপনা ও শিল্প কারখানা আক্রান্ত হয়। পরিস্থিতি উন্নয়নে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়ে মাঠে নামতে হয়। অর্থনীতি। বিগত সরকারের আমলে সবচেয়ে আস্থাহীনতা ছিল অর্থনীতির বিভিন্ন পরিসংখ্যানে। অর্থনীতির অবস্থা ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হলেও বিভিন্ন সূচকের বাস্তব পরিস্থিতি ছিল দুর্বল। এর মধ্যে মোট দেশে উৎপাদিত জিডিপি, উৎপাদিত প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ, সরকারের উন্নয়ন প্রকল্প, রপ্তানি আয় সবকিছুই ছিল মিথ্যা তথ্যে ভরপুর। এই পরিসংখ্যান নিয়ে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক প্রশ্ন তৈরি হয়, কিন্তু এর যৌক্তিক ব্যাখ্যা মেলেনি। এছাড়াও সীমাহীন অর্থ পাচার, খেলাপি ঋণ এবং ঘুষ দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছিল। ব্যাংক ও শেয়ারের বেপরোয়া লুটপাট হয়েছে। এসব তথ্য প্রচারের গণমাধ্যমে অলিখিত নিষেধাজ্ঞা ছিল। বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন গণমাধ্যমে তথ্য প্রকাশে বাধা সৃষ্টি করত। তবে ৫ আগস্টের পর অর্থনৈতিক সঠিক তথ্য বের হয়ে আসছে। যদিও বেশিরভাগ সূচক নেতিবাচক, তবু দু একটি সূচক ইতিমধ্যে ঘুরে দাঁড়াতে শুরু করেছে। রেমিটেন্স বা প্রবাসী আয় উল্লেখযোগ্য হারে বাড়ছে। তলানিতে থাকা বৈদেশিক মুদ্রার রিজার্ভও বাড়তে শুরু করেছে। পাচারের টাকা ফেরানোর উদ্যোগ। অর্থনৈতিক অন্যতম সমস্যা ছিল দেশ থেকে অর্থ পাচার। দুর্নীতি বিরোধী সংস্কার টিআইবি বলেছে, ১৫ বছরের গড়ে প্রতি বছর দেশ থেকে ১২ থেকে ১৫ মিলিয়ন ডলার পাচার হয়েছে। বাংলাদেশের ব্যাংকের গভর্নর বলেছে, শুধু ব্যাংকিং খাত থেকে শেখ হাসিনার ঘনিষ্ঠরা ১৭ বিলিয়ন ডলার পাচার করেছে। তবে সাম্প্রতিক সময়ে পাচার করা টাকা ফেরানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এ ব্যাপারে জাতিসংঘ, বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল সহ বিভিন্ন সংস্থার সহায়তা চাওয়া হয়েছে। দ্বিপাক্ষিকভাবে অনেক দেশের সঙ্গে বৈঠক হয়েছে। গণহত্যার বিচার ট্রাইব্যুনাল। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের গণ আন্দোলনের সময় গণহত্যা চালিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনী ও তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ। এই গণহত্যার বিচারের বিষয়টি সামনে এসেছে। এই বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে। নতুন বিচারিক নিয়োগ দেওয়া হয়েছে। অপরাধ তদন্তে প্রসিকিউশনের আবেদন ইতিমধ্যে শেখ হাসিনাসহ জড়িতদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। ১৮ নভেম্বর আদালতের পরবর্তী শুনানি।
প্রসঙ্গত, ১৫ বছর ধরে ফেসিবাদ, চরম মিথ্যাচার, একদলীয় শাসন, দুর্নীতি, অর্থ পাচার, ব্যাংক, শেয়ার বাজার সব খাতে লুটপাট হয়েছে। এই অবস্থা থেকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানের রূপ নেয়। ইতিহাসের পাতায় রক্তে লেখা হয় ৫ই আগস্ট। ওই দিন রক্তের সাগরে ভেসে যায় ১৫ বছরের স্বৈরাচার। পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বিশ্ব দেখে এক নতুন বাংলাদেশ। ১,৫০০ ছাত্র জনতার জীবন বিসর্জন, অসংখ্য মানুষের পঙ্গুত্ব এবং ৩৫,০০০-এর বেশি আহতের বিনিময়ে ফেসিবাদী শাসনমুক্ত বাংলাদেশ। ডক্টর ইউনূসের ভাষায় এটি দ্বিতীয় স্বাধীনতা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।